আজকে কাঠের দাম কত? হ্যাঁ
ভাই, সব মিলিয়ে পাঁচশো টাকা।
ধর, এই কাঠ পাঁচশো টাকা, দুশো টাকা হলে দে, নাহলে করলাম।
সারাদিনে যে বেচা কিনার অবস্থা, দিয়ে দিই। ভাইজান নিয়ে যান, নিয়ে যান।
এই এখানে করে ভালো মতো নাও, ওইখানে নাও, ওইখানে নাও, তাড়াতাড়ি নাও, ঠিক মতো নাও।
এই বেল্টু, কালু ও চমকি, তোরা শোন, আমি গ্রামের বাড়ি যাচ্ছি, সবকিছু খেয়াল রাখবি, নাহলে কিন্তু খবর করবো রে।
গিন্নি কই গেলা? আসো আসো, তাড়াতাড়ি আসো।
কি অবস্থা আজকে, কেমন রোজগার করলা? হ্যাঁ,
মাত্র সারাদিনে দুশো টাকা ইনকাম।
কি আর করার, কপালে যা আছে তাই হবে। আচ্ছা বসো, আমি খাবার দেই।
দূর আর বইল না, যাদের জীবনে দুঃখ কষ্ট আছে তারা সারা জীবন দুঃখ কষ্টেই থাকে।
এই শুনছিস, ম্যাডাম তো বাইরে গেছে, এখনই আমাদের উপযুক্ত সময়, সবকিছু ভালো মতো করতে হবে। তোরা আমার উপর সবকিছু ছেড়ে দে, আমি সবকিছু করব, সবাই ভাগাভাগি করে একসাথে নেব।
আরে হাম্বা, অনেকদিন যাবত হাত খালি, আমাদের বড় কিছু একটা করতে হবে রে।
ভাইজান শুনেছি গ্রামে একজন এসেছে, ওকে ধরি, চলেন যাই।
এই বলছি গাড়ি থামা থামা, না হলে একেবারে গুলি করে দেব।
তোদের এত বড় সাহস, আমার গাড়ি থামাবি কেন? একেবারে পুলিশে দেবো রে।
হায় হায়, ওখানে দেখি এক চাঁদাবাজ চাঁদা নিচ্ছে, যাই আমি বাঁচাই তাদেরকে।
আমি পিঙ্কু ডাকাত, যা আছে তাড়াতাড়ি দে, না হলে পোত করে দিব একেবারে। শালার মধ্যে মনে হয় মরে যাবে রে, চল তাড়াতাড়ি ভাগি।
ইস, কত সুন্দর স্বর্ণের হার রে চুমকি, কিরে তুই এটা কোথা থেকে পেলি?
এটা আমি ম্যাডামের থেকে চুরি করে নিছি। শোন, কেউ বলবি না, আমি সবাইকে সমান ভাগ দেবো, বুঝছিস?
ঠিক টাইমে নিয়ে আসায় পা কাটতে হয়নি, এখন অনেকটা ভালো আছে রে।
জি ডাক্তার মামা, অনেক বড় উপকার করলেন, আমার বিপদ থেকে বাঁচালেন।
এই আমাদের এলাকায় অনেক চুরি ছিনতাই বেড়ে গেছে, সবাইকে ধরতে হবে ভালো মতো।
জি স্যার, আমি খোঁজ খবর নিচ্ছি, আপনাকে জানাবো।
যাই হোক, খুবই ভালো হয়েছে, তুমি অল্পতেই খুব সুস্থ হয়ে গেছো, কোনো ক্ষতি হয়নি। ম্যাডাম আমাকে ওখানে ওনার বাসায় যেতে বলছে, চলো যাই দেখি উনি কি করে।
এই আমার স্বর্ণের হার কোথায়? পাচ্ছি না, তোরা কে নিয়েছিস বল?
ম্যাডাম, আমি আপনার এতদিনের কর্মচারী, আপনি আমাকে দোষারোপ করছেন।
ম্যাডাম কি বলছেন? এগুলো তো আমি জানি না, আমি তো এগুলো কখনো শুনিনি, এই প্রথম শুনলাম।
আরে লাল্লু, তুমি এমন দিনে আসলা, আমার স্বর্ণের হার চুরি হয়ে গেছে।
ম্যাডাম, আপনি যদি দায়িত্ব দেন আমি আপনার স্বর্ণের হার উদ্ধার করে দিতে পারবো। এদেরকে আমাকে জেরা করতে হবে।
তোমাকে আমি পূর্ণ অধিকার দিলাম, যাও এদেরকে জেরা করে বের করো।
স্বর্ণের হার যেদিন চুরি হয়েছে তোমরা কে কোথায় ছিলা খুব ভালো মতো সবকিছু বলো। লাল্লু ভাই, আমি হিসাবের টাকা আনতে বাইরে গিয়েছিলাম।
আমি তো রান্নার কাজে ব্যস্ত ছিলাম, এসব বিষয়ে আমি কিছু জানিই না।
তাহলে এখন শুধু বাকি থাকে কালু। কালু, তুমিই বলো, তোমার তো আগের একটু চুরির অভ্যাস আছে, তুমি তাহলে এটা করছো।
আই হ্যাঁ, শেষ দোষ আমার উপর এসে পড়ছে। না না, আমি চুরি করি নাই, চুমকি চুমকি এই চুরি করছে, আমাদের সবাইকে ভাগ দিবে বলছে, এই হলো চুরি করছে।
কি রে চুমকি, তুই এত বড় খারাপ, তোকে আমি দেখাচ্ছি, তুই আমার স্বর্ণের হার চুরি করছিস।
কি বললেন? স্বর্ণের হার চুরি হয়েছে? আমি এখনই আসছি আপনার বাসায় ম্যাডাম।
এই শয়তানগুলো আমার স্বর্ণের হার চুরি করেছে স্যার, ওদের সবাইকে আটক করুন। লাল্লু, এতদিন আমি তোমার মতো সৎ অযোগ্য মানুষকে খুঁজেছি, আমি বাইরে চলে যাব, তুমি আমার কোম্পানির সব দায়িত্ব নাও।
এই সকাল দশটা বেজে গেছে, তুমি এখনো ঘুম থেকে ওঠো নাই? অফিসে যাবা না? তাড়াতাড়ি করো।
এই ড্রাইভার, তাড়াতাড়ি গাড়ি বের কর, অফিসে যেতে হবে। তোরও কিন্তু ফাটাই ফেলবো, তুই কিন্তু কাজে ফাঁকি দেস।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
খুবই ভালো আছি রে কালু। শোন কালু, এটা তোর ভালো হওয়ার উত্তম সময়, আর সময় পাবি না, ভালো হয়ে যা, বুঝছস?
স্যার আমি এখন আর খারাপ নাই, আমি আগের মতো আর নাই, আমি এখন ভালো হয়ে গেছি, আমার জন্য দোয়া করেন।